Hello guys, welcome back to my channel, it's me Srija. Good morning সবাইকে। এখন বাজে সাড়ে সাতটা আর এখন আমি শাড়িটা পরে নিয়েছি। শাড়ি মা পরিয়ে দিয়ে মা ডিউটি চলে গেল। এবার আমি রেডি হব, তার আগে পুজো করব, পুজো করে রেডি হব। আর আজকে হচ্ছে ভাইফোঁটা যেহেতু, সেই জন্য এখন যাব মামুর বাড়ি। আমি মামুর বাড়িতে গিয়ে ভাইকে ফোঁটা দিতে হবে, সেই জন্য ভাইয়ের জন্য সব জিনিসপত্র রেডি করব, করে নিয়ে মামুর বাড়ি যাব। তো চলো আজকে সারাদিনে আমি কি কি করছি সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি, চলো দেখতে থাকো। তো গাইজ আমার পুজো দেওয়া তো কমপ্লিট, এবার আমি রেডি হব, তারপরে তো চলো দেখতে থাকো। তো তো গাইজ আমি ফুল রেডি হয়ে গেছি, মানে সরি ফুল রেডি হয়ে গেছি মানে মুখের মেকআপ পুরো হয়ে গেছে। এবার আমি চুল বাঁধবো। তো চুলটা আমি শ্যাম্পু করেছি বলে একদম খুলিনি, খুলছি জাস্ট। তো চলো চুলটা বাঁধি, বেঁধে আবার তোমাদের সাথে দেখা করছি। তো গাইজ আমি এখন কানের পরতে গিয়ে আমি এমনি রেডি হয়ে গেছি, কিন্তু কানের পরতে গিয়ে দেখি যে এই যে এই কানেরটা আছে না, এই যে এই কানেরটা দেখতে পাচ্ছ, এই কানেরটা গোল্ডেন কালারের, এই কানেরটা এর সাথে ম্যাচ খাচ্ছে, বাট এর আর একটা পিস এই যে এখান থেকে ভেঙে গেছে, মানে তোমার এই যে এই গোলটা এখানটায় লাগানো ছিল, ওটা এটা এরকম ছিল, কিন্তু এটা ভেঙে গেছে, এই যে লকটাই ভেঙে গেছে, আসলে লকটাই ভেঙে গেছে, সেই জন্য আমি এটা পরতে পারছি না। এইরকমই সেম কানের আমার বোনের কাছে আছে, মানে একটা বন্ধু বোন যাই বলি তার কাছে আছে, তো তার কাছ থেকে নিয়ে আমি পরবো।
এখন আমি নেবো ভাইয়ের জন্য এই যেতে মিষ্টি আছে, এগুলো স্যান্ডউইচ আর এটা চকলেট।
তো চলো
তো চলো রেডি করে নিই।
এটা হচ্ছে চিকেন প্যাটিস আছে এর মধ্যে, তো চলো এটাও নিয়ে নিই। তো গাইজ এ দেখো আমি রেডি হয়ে গেছি, আর চলো এবার আমি যাই। তো গাইজ আমি এখন বেরিয়ে পড়েছি, আর কানেরটা ওই নেবো বন্ধুটার কাছ থেকে নিয়ে তারপরে যাবো। প্রচুর রোদ্দুর বেরিয়েছে, তাকানোই যাচ্ছে না।
নিজেকে সাজা, যদি সে আমায় না খুঁজে না পায়।
আমি চলে এসেছি মামুর বাড়ি। এই যে
হাই,
এটা ভাই আর এটা বনি, এটা এটা নমনি হয় আমার।
আর এটা সৃজা।
সে আজ আসবে।
তো গাইজ এই যে বসে পড়েছি, এখন ফোঁটা দেবো ভাইকে, ভাই এখন ওখানে রেডি হচ্ছে।
সে আজ আসবে জানি, আজ সারা বেলা।
তো আমাদের ফোঁটা দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছিলো, আর ভাই এখানে জামা প্যান্টও খুলে ফেলেছিল।
আমার ভাই জামা প্যান্ট
তারপর আমি বাড়ি চলে এসেছিলাম, আর এসে তারপর এই যে দাদাভাইকে ফোঁটা দিয়েছিলাম। এই দাদাভাই এসে দাঁড়িয়েই ছিল। তো পরের ক্লিপে আমি বলছি কি হয়েছিল।
এখন আমি মানে বাড়ি অনেকক্ষণই এসেছি, আমার আর ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। বাড়ি যখন এসেছি তখন একটা মানে একটা দাদাভাই এসে বসেছিল, আমি আস্তে আস্তে চলে এসেছিলো, তো তাকে আগে ফোঁটাটা দিয়ে দিলাম, কারণ সে আবার অন্য জায়গায় ফোঁটা নিতে যাবে আমার থেকে নেওয়ার পরে, তো এই জন্য তাকে ফোঁটাটা দিয়ে আবার তোমাদের সাথে ক্যামেরায় এলাম। তো সেই দাদা ভাইয়ের ক্লিপ তো তোমরা দেখেই নিয়েছো। তো এরপরেও একজন আসবে, তাকে ফোঁটা দেবো। দেন আমি এই শাড়িটা ছেড়ে নিয়ে ড্রেস পরে যাব। যে দাদা ভাইয়ের আজকে মানে জন্মদিন, সেই দাদা ভাইয়ের জন্মদিনের ভোজ খেতে যাব। তো চলো নেক্সট দাদা ভাইয়ের জন্য ওয়েট করা যাক।
এই দাদাভাইকেও আমি ফোঁটা দিয়ে দিয়েছিলাম, তারপরে একটু আশীর্বাদ করে দিলাম।
তো গাইস এখন প্রায় দেড়টা বাজে, প্রায় কি দেড়টাই বাজে। তো এখন আমি এই শাড়িটা ছেড়ে ফেলবো, ছেড়ে ফেলে ড্রেস পরবো একটা। তো পরে তারপরে আমি যাব দাদা ভাইয়ের বার্থডে নিমন্ত্রণ করেছে, সেখানে ভোজ খেতে যাব।
সকালে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পরে এখন যে দাদু আর এই যে ঠাম্মি, বড় ঠাম্মি বড় দাদুর কাছে বসে আছি। এরপর যাবো মামুর বাড়ি। আমার মামাইয়ের বললাম না বাপের বাড়ি এখানেই, তো বাপের বাড়ি থেকে মামাই বেরোবে, তারপর আমাকে ফোন করে দেবে, আমি আবার চলো রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
যে ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, মানে ভাইয়ের সাথে দেখা হয়নি, মানে দাঁড়িয়েছিলাম চলে এসেছে, এই যে পিছনে মামাই আছে। হুম,
দিয়েছিল।
ভেঙে দিয়েছিল
হ্যাঁ, ওই দেখ কালী ঠাকুরের মাথা, ওই তো কালী ঠাকুরের মাথা ভেঙে দিয়ে।
কোথায়? হ্যাঁ, একটু হাই বলে দে, হাই কর, হাই।
হ্যাঁ, হাই,
তোমার নাম বলে দাও।
আমার নাম মিশন রায়।
মিশন রয় ওর নাম। মামা বাড়িতে এসেই গেছি, এবার মামা বাড়িতে ঢুকবো। তো চলো দেখতে থাকো। এই যে এসে গেছি, এবার চলো একটু ঘুমাবো আমি।
ড্রেস চেঞ্জ করে ফেলেছে। আর কখন করলি?
অনেকক্ষণ করেছি, অনেকক্ষণ।
ড্রেস চেঞ্জ হয়ে গেছে। আগে পরেছিল শাড়ি, লাল শাড়ি, এখন পরে গেছে ফ্রক। আমারও আছে এরকম। চলো।
তো গাইস আমি ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে উঠে পড়ে এখন রেডি হব ঠাকুর বিসর্জন দেখতে যাওয়ার জন্য।
हाथों में हाथ लिए चार चार कदम चल दो ना साथ मेरे। हे बिन कुछ कहे बिन कुछ सुने हाथों में हाथ लिए चार कदम बस चार कदम चल दो ना साथ मेरे।
তো গাইজ আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, এখনো ঠাকুর যাচ্ছে, বাট এগারোটা বেজে গেছে, সেই জন্য আমরা চলে আসছি, মামার বাড়ি আবার ঢুকে যাব। তো আজকে
সব পুজোর দার্মিন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
Tata, bye bye.
Bye bye, tata. ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
No like, no comment, no share.
এসব কথা ইগনোর করতে হয়।
Don't ignore.
छाए उदासी लतीफे।